সেই যুগে কোনো এক ঈদের দিন জনগণ মূর্তি পূজার অনুষ্ঠানের উদ্দেশ্যে বের হলো এতে তারা তাদের মূর্তিগুলো নৈকট্য লাভের জন্য পশু জবাই বা অন্যান্য যা যা করার তাই তাই করবে কিন্তু তাদের মধ্য থেকে সম্ভ্রান্ত ও সম্মানিত বংশের একজন যুবক মূর্তি পূজার এই মহড়া কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না তারা যে সমস্ত কলপিত মাবুদের উপাসনা করছিল তা দেখে তিনি বিবেকের কাছে থমকে দাঁড়ালেন সন্দেহ তার মনে ঘুরপাক খাচ্ছিল তার চিন্তা ও চেতনায় এক নতুন গতির সঞ্চার হল তিনি তখন জনসমাবেশ ত্যাগ করে চুপ করে বের হয়ে গেলেন একটি গাছে নিচে গিয়ে পেরেশান হয়ে বসে রইলেন কিছুক্ষণ পর তার মতোই আরেকজন যুবক এসে তার সাথে বসে পড়লেন তারও মনে একই সন্দেহ এক এক করে সাতজন যুবক এসে একত্রিত হলেন সকলেরই মনে প্রশ্ন একটাই নিজ হাতে গড়া কাঠের ও পাথরের মূর্তি কি করে আমাদের মাবুদ হতে পারে কল্যাণ অকল্যাণের ক্ষমতায় বা কোথায় পেল তারা যিনি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন এই আকাশ বাতাস তৈরি করেছেন যিনি আমাদের জীবন ও মরণের একমাত্র মালিক তাকে বাদ দিয়ে এগুলোর ইবাদত কি করে সম্ভব এই সাতজনের মধ্যে কোনো প্রকার রক্তের সম্পর্ক ছিল না কিন্তু কিছুক্ষণের মধ্যেই ইমানের বন্ধনে তাদের একজন আরেকজনের সাথে আটকে গেলেন তারা সকলেই এক বাক্যে পরস্পরের নিকট জাতির লোকদের মূর্তি পূজা ও শিরকের প্রতি মনের সন্দেহের কথা প্রকাশ করলেন তারপর তারা মহাবিশ্বের মাঝে তাদের প্রখর দৃষ্টি ঘোরালেন এতে তাদের অন্তর্সমূহ তাওহিদের আলোয় আলোকিত হয়ে উঠল এবং আল্লাহর মনোনীত দিনের সন্ধান পেয়ে তাদের আত্মা এক অনাবিল প্রশান্তি লাভ করল তারা সকলে ইমান গোপন রাখার উপর একমত হলেন কারণ তাদের বাদশাহ ছিল মূর্তি পুজো যে তার প্রজাদেরকে শিরোপ করতে বাধ্য করত তারা সমাজের অন্যান্য লোকদের সাথে বাস করতে থাকলেন কিন্তু তাদের প্রত্যেককে যখন একাকী হন তখন আল্লাহর এবাদতের দিকে মনোনিবেশ করেন কোনো এক রাতে তারা যখন একত্রিত হলেন তখন তাদের একজন নিচু আওয়াজে এবং পূর্ণ সতর্কতার সাথে বললেন হে আমার বন্ধুগণ গতকাল আমি একটি খবর শুনেছি এটি যদি সত্যি হয় তাহলে অচিরেই আমাদের দিন হতে আমাদেরকে ফিরে রাখা হতে পারে অথবা আমাদের জীবন নাশ করা হতে পারে আমি শুনলাম আমাদের ব্যাপারটি এখন আর বাচ্চার কাছে গোপন নয় আমাদের দিন ও আকিদার বিষয়টি এখন তার কাছে অস্পষ্ট নয় যে দিনকে আমরা হৃদয়ে গেথে নিয়েছি এবং যা আমাদের চিন্তা চেতনার অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে তা এখন বিপন্ন হওয়ার পথে সুতরাং তোমরা চিন্তা করো এবং তোমাদের সিদ্ধান্ত তোমরাই গ্রহণ করো একথা শুনে দ্বিতীয়জন বললেন খবরটি আমিও শুনেছি তবে তা মুনাফিক এবং অজ্ঞদের অপ্রচার মনে করে উড়িয়ে দিয়েছি পরক্ষণে খবরটির সত্যতা প্রমাণিত হলো তারা বললেন আমরা আমাদের দিনের উপর অবিচল থাকবো যে বিপদে আসুক না কেন তা মাথা পেতে মেনে নেব আল্লাহর সত্য দিনকে জানার পর কোনোভাবেই পূর্বের সেই মূর্তি পূজার দিকে ফেরত যাব না গুজব এখন সত্যি হলো বাচ্চাও তাদের খবরটি জেনে ফেলল তাদেরকে তাদের ঘর থেকে বের করে বাচ্চাও দরবারে হাজির করা হলো বাচ্চাও তখন বলল তোমরা তোমাদের ব্যাপারটি গোপন রাখতে চেষ্টা করেছ কিন্তু সফল হতে পারি আমি জানতে পেরেছি যে তোমরা বাচ্ছ এবং তার প্রজাদের ধর্ম ত্যাগ করেছ তোমরা এমন এক নতুন ধর্মে প্রবেশ করেছ যে সম্পর্কে আমি জানি না কোথা থেকে তা তোমাদের কাছে আসলো আমি তোমাদেরকে কখনোই এইভাবে ছেড়ে দেব না আমি জানি তোমরা সম্ভ্রান্ত বংশের লোক তাই অন্যরা তোমাদের কারণে বিভ্রান্ত হতে পারে এমন আশঙ্কা যদি না থাকতো তাহলে তোমাদেরকে আমি বাধা প্রদান করতাম না যাই হোক আমি তোমাদের ব্যাপারে তাড়াহুড়া করতে চাচ্ছি না তোমরা চিন্তা করো হয় তোমরা আমার ধর্মে ফেরত আসবে না হয় তোমাদের মাথাগুলো দেহ থেকে বিচ্ছিন্ন করা হবে কিন্তু আল্লাহ আল্লাহতালা তাদের অন্তরকে মজবুত করে দিলেন ইমানকে শক্তিশালী করে দিলেন তারা বললেন হে বাদশাহ আমরা এই দিনে কারো অন্ধ অনুসরণ করে প্রবেশ করিনি বাধ্য হয়েও নয় এবং অজ্ঞাতবশতও নয় আমাদের সুস্থ বিবেক ও ফিতরাত আমাদেরকে ডাক দিয়েছে আমরা সেটাকে সারা দিয়েছি বিবেক আমাদেরকে আলোকিত করেছে আর তার আলোতেই আমরা চলছি আল্লাহ এক এবং অদ্বিতীয় তার কোনো শরিক নেই আমরা তাকে ছাড়া আর কাউকেই ডাকবো না আর আমাদের জাতির লোকেরা অন্ধ হয়ে অন্যের তাকলিত করে মূর্তি পূজা করছে যে ব্যাপারে তাদের কাছে কোনো দলিল বা প্রমাণ নেই এই হলো আমাদের শেষ কথা এখন আপনার যা খুশি আপনি করতে পারেন এরপর বাদশাহ বলল এবার যাও আগামীকাল অবশ্যই আসবে আমি তোমাদের ব্যাপারে ফয়সালা প্রদান করব। তারা ফিরে এসে পরামর্শ করতে লাগলেন এবং প্রত্যেককেই তাদের মতের চাকা ঘোরাতে লাগলেন তাদের একজন বললেন বাচ্চা যেহেতু আমাদের ব্যাপারটি জেনেই ফেলেছে তাই তার ধমকি ও হুমকির মধ্য থেকে আমাদের কোনো লাভ নেই আমরা ওই গুহার দিকে দিন নিয়ে পালিয়ে যাব যদিও তা হবে ওই প্রশস্ত দেশের তুলনায় খুব অন্ধকার ও সংকীর্ণ কিন্তু আমরা সেখানে প্রশস্ত মনে এক আল্লাহর এবাদত করতে পারব যা আমরা এই বিশাল রাজ্যে করতে পারছি না এমন দেশে আমাদের বসবাস করাতে কোনো কল্যাণ নেই যেখানে আমরা নিরাপদে আমাদের আকিদা বিশ্বাস অনুযায়ী দিন পালন করতে পারি না এমন দেশে আমাদের বসবাস করা ঠিক হবে না যেখানে আমাদের সঠিক বিশ্বাসের বিরুদ্ধে অন্য একটি বাতিল মত চাপিয়ে দেয়া হচ্ছে সুতরাং সকলেই এক কথায় একমত হয়ে গেলেন তারা সফর সামগ্রী তৈরি করে নিজ দেশ ছেড়ে এক অজানা পথের উদ্দেশ্যে দিন নিয়ে হিজরত শুরু করলেন পথে একটি কুকুর তাদের সাথে হয়ে গেল একই পথে চলতে লাগল তাদের সাথে ভালোবাসার বন্ধনে আটকে গেল এবং তাদের প্রহরী হওয়ার দায়িত্ব পালনে নিজেকে নিজেই মনোনীত করল ভালোকে ভালোবাসলে এবং সৎ লোকের সাহচার্যে গেলে আল্লাহর প্রিয় হওয়া যায় এই প্রাণীটি হয়তো বা তা অনুধাবন করতে সক্ষম হয়েছিল তারা তখন চলতে চলতে একসময় গুহায় পৌঁছে গেলেন তারা তখন সেখানে আল্লাহর দেওয়ার রিজিক থেকে ফলফলাদি পেয়ে গেলেন এবং ঝর্নার পরিচ্ছন্ন মিষ্টি পানি পান করলেন দীর্ঘপথ চলার পর সফরের ক্লান্তি দূর করার জন্য পরিস্থান্ত শরীরে সেখানে তারা সামান্য বিশ্রামের নিয়তে গুহার মধ্যকার জমিনে মাথা রেখে শুয়ে পড়লেন শুয়ে পড়ার সাথে সাথেই হালকা ঘুম অনুভব করলেন এবং সে হালকা ঘুমের পথ ধরেই গভীর নিদ্রায় চলে আসলো পরের দিন নির্দিষ্ট সময়ে বাদশর দরবারে হাজির না হতে তার লোকেরা তাদের অনুসন্ধানে বের হল এমনকি তারা সেই গুহার দরজা পর্যন্ত পৌঁছে গেল কিন্তু হিজরতের পথে মক্কার মুশ্রিকরা রাসুল সাল সাল্লাম ও আবু বক্কর রাজে আলাহুতালাহ আনহুয়ের সন্ধানে বের হয়ে গারে সাউর পর্যন্ত পৌঁছে গিয়েও যেভাবে অন্ধ হয়ে গিয়েছিল আল্লাহ আল্লাহতালা সেভাবেই তাদেরকে অন্ধ করে দিলেন এরপরে দিনের পর আসেরা রাতের পর দিন পার হয়ে গেল বছরের পর বছর যুবকগণ শুয়ে আছেন গভীর নিদ্রা তাদেরকে আচ্ছন্ন করে আছে বাইরের কর্মব্যস্ত জীবনের সাথে তাদের কোনো সম্পর্ক নেই আকাশে বিজলির গর্জন বাতাসের প্রচণ্ডতা এবং পৃথিবীর কোনো ঘটনায় তাদের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারেনি সূর্য উদিত হওয়ার সময় ডান পার্শ্বে হেলে গিয়ে গুহার ছিদ্র দিয়ে সামান্য আলো প্রবেশ করে এবং আল্লাহর হুকুমে তাদের সামান্য আলো ও তাপ প্রদান করে কিন্তু সূর্যের প্রখর উত্তাপ তাতে প্রবেশ করে না আল্লাহর ইচ্ছা তাদের শরীরকে হেফাজতের জন্য অস্ত্র যাওয়ার সময় সূর্য একটু বাম দিকে হেলে যায় কুকুরটি তার দুই বাহু প্রসারিত করে বীরের মতো প্রহরীর কাজে গুহার বাইরে অবস্থানরত তারা সেখানে মাঝে মাঝে ডানে বামে পার্শ্ব পরিবর্তন করছেন কে আছে যে এমন এই দৃশ্য দেখে ভয় পাবে না কবি নিদ্রায় তিনশো বছর আরও নয় বছর পার হয়ে গেল এবার তারা ক্ষুধা ও পিপাসায় দুর্বল শরীর নিয়ে জাগ্রত হলেন তারা ভাবলেন সময় বেশি অতিক্রম হয়নি এবং ইতিহাসের চাকা গুহার মধ্যেই থমকে রয়েছে তাদের একজন বললেন হে বন্ধুগণ আমার মনে হয় এখানে আমরা দীর্ঘ সময় ঘুমিয়ে পার করেছি তোমাদের মতামত কি অন্যজন বললেন আমার মনে হয় পূর্ণ একদিন আমরা নিদ্রিত ছিলাম কারণ যে ধরনের ক্ষুধা ও পিপাসা আমরা অনুভব করছি তাতে তাই মনে হয় তৃতীয়জন বললেন সকালে ঘুমিয়েছি এই দেখো সূর্য এখনও ডুবে যায়নি আমার মনে হয় আমরা একটি দিনই নিদ্রায় অতিক্রম করেছি চতুর্থজন বললেন ছাড়ো এসব মতামত আল্লাহই ভালো জানেন আমরা কতকাল এখানে ঘুমিয়েছি মূল কথা হচ্ছে আমার প্রচুর ক্ষুধা অনুভব হচ্ছে মনে হচ্ছে কয়েকদিন যাবৎ না খেয়ে আছি আমাদের একজনের উচিত এখনই শহরে গিয়ে কিছু খাদ্য ক্রয় করে নিয়ে আসু তবে তাকে অবশ্যই সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে কারণ লোকেরা যদি আমাদের অবস্থান সম্পর্কে জেনে ফেলে তবে তারা আমাদেরকে হত্যা করতে পারে কিংবা আমাদেরকে ফিতনায় ফেলে দিন পালন থেকে বিরত রাখতে পারে তাকে আরেকটি বিষয়ে সাবধান হতে হবে কোনোভাবেই যেন হারাম খাদ্য ক্রয় না করা হয় সেজন্য সে যাচাই বাচাই করে হালাল খাদ্যটি ক্রয় করবে তাদের একজন সাবধানতা ও পূর্ণ সতর্কতার সাথে ভীত অবস্থায় শহরে প্রবেশ করলেন তিনি দেখলেন কোনো কিছুই আর আগের মতো নেই ঘরবাড়িগুলো পরিবর্তন হয়ে গেছে পুরাতন পরিত্যক্ত ঘরে স্থলে বিশাল প্রাসাদ শোভা পাচ্ছে আগে রাজপ্রাসাদগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে তিনি এখন যে সমস্ত চেহারা দেখছেন সেগুলো পরিচিত কোনো লোকের চেহারা নয় নদীর স্রোত আগের মতোই চলছে পরিবর্তিত রূপ ধারণ করে ঘরবাড়ি ও বন বনানি ঠিকই আছে শুধু নেই আগের মানুষগুলো তার দৃষ্টি বিচলিত হলো। এদিক সেদিক চোখ ঘোরাতেই লোকেরা সন্দেহ প্রসূন করতে লাগল এবং তার চলার ভঙ্গিতে মানুষের সন্দেহ ডানা বেঁধে উঠল পরিশেষে লোকেরা তাকে ঘিরে ধরল উপস্থিত লোকদের একজন তাকে জিজ্ঞাসা করলো আপনি কি এখানে অন্য দেশ থেকে এসেছেন এত চিন্তা করছেন কি নিয়ে অনুসন্ধানই বা করছেন কি তিনি তখন বললেন আমি এখানে অপরিচিত কেউ নয় আমি কিছু খাদ্য ক্রয় করতে চাই কিন্তু কোথায় তা বিক্রি হচ্ছে আমি তা জানি না একজন লোক তার হাত ধরে খাদ্যের দোকানে নিয়ে গেল সেখানে গিয়ে তিনি রুপার তৈরি কয়েকটি দীর্হাম বের করলেন দোকানের মালিক দীর্হামগুলো হাতে নিয়ে ঘুরিয়ে ফিরে দেখলেন এ তো তিনশো বছরের অধিক সময় আগের তৈরি সে ভাবল এই ব্যক্তি হয়তো কোনো গুপ্তধন পেয়েছে সম্ভবত এই দীর্হামগুলো ছাড়াও তার কাছে আরও বিপুল পরিমাণ দীর্হাম রয়েছে দোকানের মালিক বাজারের লোকদেরকে ডেকে একত্রিত করল এবার গুহাবাসী লোকটি বললেন হে লোক সকল দেখুন আপনারা যা ভাবছেন বিষয়টি আসলে তেমন নয় এই মুদ্রাগুলো লুকায়িত অসংখ্য সম্পদের কোনো অংশ নয় গতকাল মানুষের সাথে কোনো এক লেনদেনের সময় তা আমার হস্তগত হয়েছে আর এই তো আজ আমি তা দিয়ে কিছু খাদ্য ক্রয় করতে চাচ্ছি আপনারা তাতে এত আশ্চর্যবোধ করছেন কেন এর কোনো কারণ তো আমি খুঁজে পাচ্ছি না আর কেনই বা সন্দেহের ওপর নির্ভর করে আমার বিরুদ্ধে গুপ্তধন পাওয়ার এবং তা লুকিয়ে রাখার অপবাদ দিচ্ছেন এই কথা বলে তাদের ব্যাপারটি মানুষের কাছে প্রকাশিত হয়ে যাওয়ার ভয়ে তিনি স্থান ত্যাগ করতে চাইলেন কিন্তু লোকেরা কিছুতেই তাকে ছেড়ে দিতে রাজি হলো না ভিড় ভেঙ্গে দিয়ে কিছু লোক একাকী তার সাথে নম্র ভাষায় কথা বলতে লাগলো কথাবার্তার এক পর্যায়ে তারা যখন জানতে পারল যে তিনি হচ্ছে তিনশত নয় বছর পূর্বে সালেম ও কাফের বাচ্চর পাকড়াও থেকে পলায়নকারী সম্ভ্রান্ত বংশের সাতজন যুবকের একজন তখন তারা আরও আশ্চর্যিত হলো তারা আরও জানতে পারল যে তারা হলেন ওই সমস্ত যুবক যাদের অনুসন্ধানে বাচ্চার সকল প্রচেষ্টা করেছিল কিন্তু তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি যুবকটি এবার আরও শঙ্কায় পড়ে গেলেন কারণ এখন লোকেরা তাদের ব্যাপারটি জেনে ফেলেছে তাই তিনি নিজের ও তার সাথীদের জীবন ভয়ে পালাতে চেষ্টা করলেন লোকদের মধ্যে হতে একজন বলল হে ভাই তুমি ভয় করো না তুমি যে জালেম বাদশার ভয় করছো সে তো প্রায় তিনশত বছর আগে ধ্বংস হয়েছে এখন যিনি এই রাজ্যের বাদশাহ তিনি আপনিও আপনার সাথীদের মতোই একজন মুমিন বান্দা এবার বলুন আপনার অন্যান্য সাথীগণ কোথায় যুবকটি এবার আসল ঘটনা জানতে পারলেন ইতিহাসে সেই দীর্ঘ দূরত্বও তিনি উপলব্ধি করতে পারলেন যা তাকে মানব সমাজ থেকে আলাদা করে রেখেছে তিনি বুঝতে পারলেন এখন তিনি মানুষের মাঝে চলমান একটি ছায়া ব্যতীত আর কিছুই নন এরপর তিনি লোকদের উদ্দেশ্যে বললেন আমাকে গুহার অভ্যন্তরে বন্ধুদের কাছে যেতে দাও আমি তাদেরকে আমার ও আপনাদের অবস্থা সম্পর্কে সংবাদ দেব তারা দীর্ঘক্ষণ যাবৎ আমার অপেক্ষায় আছেন আমার আশঙ্কা হচ্ছে তারা আমার ব্যাপারে চিন্তিত আছেন তখনকার বাচ্চা ইতিমধ্যে তাদের খবরটি জেনে ফেললেন তিনি গুহাবাসীদের সাথে সাক্ষাৎ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন এবং দ্রুত গুহার দিকে চলে আসলেন তিনি তাদের উজ্জ্বল চেহারায় জীবিত অবস্থায় দেখে পেলেন তখন তাদের সাথে তিনি মুসাফা ও আলিঙ্গন করলেন তিনি তাদেরকে রাজপ্রাসাদে যাওয়ার জন্য আহ্বান জানালেন এবং সেখানে স্থায়ীভাবে বসবাসের জন্য আমন্ত্রণ জানালেন তারা তখন সাফ জানিয়ে দিলেন নতুনভাবে জীবনযাপনে আমাদের কোনো আগ্রহ নেই আমাদের ঘরবাড়িগুলো বিলীন হয়ে গেছে পিতামাতা ও সন্তান সন্ততি কেউ জীবিত নেই এবং আমাদের মাঝে এবং স্বাভাবিক জীবনযাপনের মাঝে দীর্ঘদিন যাবৎ কোনো যোগসূত্রও নেই সুতরাং এই পার্থিব জীবনের দিকে ফিরে গিয়ে আর লাভ কি। তারপর তারা আল্লাহর নৈকট্য লাভের আবেদন করলেন তার কাছে ফেরত যাওয়াকে পছন্দ করলেন এবং তার প্রশস্ত রহমত দ্বারা তাদেরকে ঢেকে নিতে প্রার্থনা করলেন কিছুক্ষণের মধ্যেই তারা মৃত্যুর কোলে ঢলে পড়লেন দেহ থেকে তাদের প্রাণ চিরদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে গেল কিন্তু তাদের কবরের ওপর সৌধ নির্মাণ করার কথা বলল কিন্তু অধিকাংশ লোক বলল না আমরা তো তাদের অবস্থানের উপর মসজিদ নির্মাণ করব।